Bangladesh versus Pakistan T20 1st t20, কথা সেটা না, কথা হচ্ছে গামিনী ডি সিলভা মানে মিরপুরের জয় হোক, মিরপুর অভিনয়ে তুমি সেরা। গামিনী ডি সিলভা তো বাপ দাদার সম্পত্তি, এটা বাংলাদেশ যেখানে 14 বছর ধরে আছে। এই পিচ মানে বাংলাদেশ জিতুক সেই সাবজেক্টটাই পরে। বাংলাদেশ যে খেলতেছে, বাংলাদেশ এখন 2টা উইকেট গেছে, তৌহিদ হৃদয় ভালো ব্যাটিং করছে, এটা বড় বিষয় না, ওই সাবজেক্ট পরে। আজকে যে পিচের কন্ডিশন, পাকিস্তান 110-এ যে অল আউট হলো, মানলাম পাকিস্তান 130ই করলো আজকে, তো 130 কি টি20 রান এখন? গামিনী ডি সিলভা এক যুগ ধরে যে এই যে এখানে সে বসবাস করছে, সাথে টোটালি বউ বাচ্চা নিয়ে বাংলাদেশে যে তারা যে মানে বাড়ি ঘর আড্ডা জমি জমা সবকিছু করে নিয়েছে, এক পিস একটা পিসে সে 12 বছর হলে দায়িত্বে আছে, তাহলে তার দায়িত্বটা কি? মানে গামিনী ডি সিলভা তাহলে ফালাচ্ছে এটা কি জায়গা? এই পিচে খেলে বাংলাদেশ, লিটন দাস কি কম দুঃখ করে বলছিল যে আমি যদি বলার হতাম তাহলে মিরপুরের পিচে বল করলে আমি আজকে অনেক ভালো বলার ভালো পজিশনে চলে যেতাম। মিরপুরের পিচ, মোস্তাফিজ আজকে 4 ওভার বল করে 6 রান দিয়ে 2 উইকেট, তাসকিন মোটামুটি ভালো বল 3টা উইকেট। তো বিষয় হচ্ছে যে এই পিচে খেলে বাংলাদেশের ক্রিকেটের আকাশ ভরা তারা দেখা ছাড়া কোনো অপশন নাই। বাইরের রাষ্ট্রে যদি বিশ্বকাপ খেলতে যান, আল্লাহর রাস্তে যদি মিরপুরে খেলে আপনি যদি বিশ্বকাপ খেলতে যান তো হসে, তাহলে আপনি মনে করেন অবস্থা যে কি অবস্থা এবং কি কন্ডিশনে দাঁড় করবেন আপনি নিজেও বুঝতে পারছেন না। আজকের যে খেলার কন্ডিশন, পাকিস্তান 110-এ অল আউট মোটামুটি ভালো, তবে এটা আমার সবচেয়ে বেশি দুঃখ 110-এ অল আউট হওয়া বা বাংলাদেশ জিতবে এটা তো আলাদা আনন্দ আছেই। তারপরে প্রেক্ষিতে আমার যেটা মিরপুর, মিরপুর জীবনে কখনো মানুষ হলো না, এই গামিনী ডি সিলভা জীবনে কখনো সরবে না। গামিনী ডি সিলভার জয় হোক, সারা জীবন সিন্ডিকেট পাপনের যুগ খাইছে, ফারুকের যুগ খাইছে, এখন বর্তমানে বুলবুল সাহেবের যুগ, সেই যুগটাকে চাটিয়ে পুটিয়ে খায়। জানি না তার কাছে কি আছে, কি এমন গোপন মন্ত্র আছে যার জন্য দীর্ঘদিন গামিনী ডি সিলভাকে পিচের দায়িত্ব রাখা হয়েছে। মিরপুর পিচটারে একবারে আকাশ ভরা তারা দেখায় কিন্তু ছাইড়ে দিছে। লিটন দাস জীবনে ধারাবাহিক কবে হবে মনে হয় দেখে যেতে পারবো কিনা আল্লাহ ভালো জানে। আগের ম্যাচটা কত সুন্দর যেতে, আজকে ব্যাটিং করতে পারেনি। তানজিদ তামিম আজকে ব্যর্থ, ইমন ভালো খেলছে, তৌহিদ হৃদয় ভালো খেলছে। তো সব মিলে বলা যায় যে এটা যে বাংলাদেশের খেলার ফোকাসের চাইতে আজকে বাংলাদেশের মানুষের সবচেয়ে বেশি ফোকাস দেয় পিচটা। এসব পিচে এত টাকা দিয়ে টিকিট করে মানুষ যায়, যদি আপনি 150 রানের একটা ম্যাচ যদি না দেখতে পারে, ক্রিকেটের ভাই বাংলাদেশের ক্রিকেটের মিরপুরে ক্রিকেট, মিরপুরের পিচে যদি আপনি খেলেন মোটামুটি একটানা যদি আপনি এরকম ভাবে খেলতে যান, এরকম পিচ যদি কন্ডিশন হয়, এরকম যদি ম্যাচের স্কোর হয়, তা আল্লাহর হস্তে বাংলাদেশের ক্রিকেট ধ্বংস হতে বেশি সময় লাগবে না, খুব দ্রুতই অচিরেই কিন্তু ধ্বংস হয়ে যাবে 100%। তো গামিনী ডি সিলভাকে দ্রুত সরাইতে হবে, নাহলে পিচের ট্রিটমেন্ট করতে হবে, ভালো পিচ কিউরেটর নিয়ে আসতে হবে, নাহলে কিন্তু বাংলাদেশের ক্রিকেট আপনি বাঁচাতে পারবেন না। বাংলাদেশ মোটামুটি জিতার কাছাকাছি, তবে আমাদের আবার 6 রানে 7টা উইকেট যায়, তো সেই জিনিসটা নিয়ে ভয়ে আছি। দেখা যাক বাংলাদেশ কোন কন্ডিশনে যায়। মিরপুর ধানক্ষেত ওরফে গামিনী ডি সিলভার বাপ দাদার সম্পত্তি চেঞ্জ করার জন্য আবেদন জানাচ্ছি। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।